Guys, good morning, তোমাদের ফ্রেন্ড রুমিয়া চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে আমার makeover আছে, চলো তোমাদের সঙ্গে সেটাই সব শেয়ার করে নিই। দেখো বাড়ি থেকে বেরিয়েই চলে গেছিলাম যেই দিদিটা সাজাবে তার বাড়িতে। তো তার বাড়ি আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, ওই 45 মিনিটের মতন লাগে। তো দেখো টোটো ধরে নিয়েছি, এবার চলে যাব তাদের বাড়িতে। চলো তারপরে মেকআপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দিদির বাড়ি চলে গেছিলাম। দিদি প্রথমে শাড়িটা পরিয়ে নিয়েছিল, এটা ছিল একটা বেনারসি ডুয়েল টোনের, তার সঙ্গে আমি একটা সিম্পল ব্লাউজ পরে নিয়েছিলাম। তো দেখো মেকআপের আগে আমার লুকটা ছিল এই রকম। এরপরে দিদি আমার চুলটাকে ক্রিম্পিং করে নিল, তারপরে আমার মেকআপটা স্টার্ট করবে বলে। যেহেতু আমার মুখে কোনো কিছু মেকআপ ছিল না, জাস্ট একটু সানস্ক্রিন মেখে গেছিলাম বলে সেটাকে দিদি আগে রিমুভ করে নিল। সেটাকে রিমুভ করে নেওয়ার পরে দিদি আস্তে আস্তে মেকআপ স্টার্ট করে দিল। আর তোমরা দেখতেই পাচ্ছ দিদি কি সুন্দরভাবে মেকআপটা কমপ্লিট করছে। তো দেখো দিদি প্রথমে মুখে আমার একটা প্রাইমার দিয়ে নিল। আর দিদি দিদি চ্যানেলের জন্য ভিডিও করছিল, তো সেই জন্য দিদিও ভিডিও করছিল আর আমিও ভিডিও করছিলাম। যেহেতু দিদি মেকআপ করতে করতে আমি হাত দিয়ে ভিডিও করছিলাম, তো একটু হয়তো অসুবিধা হবে দেখতে তোমাদের। তো যেটুকুন পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দিদি আমার আইব্রোটা করে নিয়েছিল। আইব্রোটা যেহেতু আমার প্লাক করা ছিল না, দিদি চেষ্টা করেছিল আইব্রোটা সুন্দরভাবে কভার আপ করার। এই দেখো দিদি কী সুন্দরভাবে আইলাইনারটা দিয়ে নিয়েছিল। এরপরে দিদি আস্তে আস্তে দিদির মেকআপটা স্টার্ট করে দিয়েছিল, শেপিং করা, তারপরে হচ্ছে ফাউন্ডেশন ব্যবহার করা। তো চলো আমি বেশি বক বক করছি না, তোমরা আস্তে আস্তে আমার মেকআপটা দেখতে থাকো আর বলবে অবশ্যই কেমন হয়েছে। আর কেউ যদি তুমি দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, দিদির নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা দিদিকেই কন্ট্যাক্ট করতে পারো যারা কোন্নগরে আছো বা কোন্নগরের বাইরেও থাকলে দিদির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দিদি খুব সুন্দর করেই মেকআপ করায় আর খুব ফ্রেন্ডলি, দিদির মধ্যে কোনো ঘ্যাম নেই। দিদি খুব সুন্দরভাবে আমাকে সাজিয়ে দিচ্ছিল আর গল্প করতে করতেই দিদি পুরো মেকআপটা করছিল। আর দিদি আমার ফেসটাকে একটুখানি
ছোট আর যেখানে বাথরুম করছি সেখানে যদি আমি করি।
বেশি করে লাইট রাখবে না, একটুখানি হচ্ছে তোমার ডুয়েল টোন হিসাবেই করবে। যেহেতু আমার শাড়িটা ডুয়েল টোনে ছিল তার জন্য। তো দিদি গ্লিটারও দিয়ে নিয়েছিল চোখে। দেখো তারপরে দিদি চোখ মেকআপ কমপ্লিট করে নিয়ে এবার চলে এসেছিলো দিদি ফেসে মেকআপটা করে নেওয়ার জন্য। তো দিদি খুব সুন্দরভাবেই মেকআপটাকে চেষ্টা করছিলো এবং আমি চেয়েছিলাম যাতে আমার স্কিনটা খুব বেশি হোয়াইট না হয়ে যায়, যাতে আমার স্কিন টোন অনুযায়ী থাকে। তো দিদি সেইভাবেই আমাকে পুরো মেকআপটা করে দিয়েছিল।
যাতে আমার স্কিন টোনে বেশি হোয়াইট না হয়ে যায়। এরপর দিদি আমার মুখটাকে কন্ট্রোলও করে নিল এবং আইলাইনারও পরিয়ে নিয়েছিলো, কিন্তু নিচের চোখে আইলাইনার দিদি পরাতে পারছিলো না, কেন আমার চোখ প্রচুর মানে ওয়াটারিং হয়ে গেছিলো, যার জন্য দিদি পারছিল না। তো দিদিকে বললাম, দিদি ছেড়ে দাও, স্কিপ করে যাও, চোখের তলায় কিছু আজ কাজল অ্যাপ্লাই করতে হবে না, তুমি এমনিই করে দাও। তো দিদি আমার কথা মতন এমনিই করে দিয়েছিল। সব থেকে মেন পার্ট হচ্ছে দিদির সুন্দর করে সাজানোর কথা তো ঠিকই আছে, দিদি কলকাটা খুব সুন্দরই করে। তোমরা দেখো দিদি কী সুন্দর করে কলকা আমার কপালে করে নিচ্ছে। দিদির হাতের কাজ জাস্ট অসাধারণ, কলকাটাও খুব সুন্দর করেছে। আমার তো নিজের খুব পছন্দ হয়েছে কলকাটা। দেখো কি সুন্দরভাবে দিদি কলকাটা করে নিচ্ছে আমার, আর খুবই সুন্দর লাগলো দিদির এই কাজটা আমার কাছে। আর যদি আমার কোনো সময় আমি যদি এখানে থাকি তো অবশ্যই দিদির কাছে আবার নতুনভাবে সাজতে চাইবো, অন্য পার্টি makeup করতে চাইবো। এটা তো ব্রাইডাল করেছি, এবার পার্টি makeup দিদির কাছ থেকে আমি অবশ্যই করতে চাইবো। তো দিদি এত সুন্দর, এত ফ্রেন্ডলি, সব থেকে বড় কথা, সেই জন্য আরও ভালো লেগেছে কাজ, আমারও কোনো অসুবিধা হয়নি।
এবার জাস্ট কয়েকটা ফটো তুলব, তারপরে বেরিয়ে যাব। তোমরা বলবে ফুল লুকটা আমার কেমন লেগেছে। I hope তোমাদের আজকে এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো বেশি বক বক করছি না, আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। প্লিজ লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।